তুমি যদি একজন পর্যটক হও বা আমার মতো ফুল টাইম ডিজিটাল নোম্যাড হও, যে কোনো বড় ভ্রমণ শুরু হয় একটি নির্দিষ্ট যাত্রা দিয়ে, সাধারণত একটি বিমানের টিকিট। আর এর জন্য একটি প্ল্যাটফর্ম আছে, একটি শুরু করার জায়গা যেটা আমি শতভাগ সুপারিশ করি এবং তুমি নিশ্চয়ই চেনো, সেটা হলো Google Flights. আমার দিক থেকে আমি 5 বছর ধরে নোম্যাড জীবনযাপন করছি। আমি 38টি দেশ ভ্রমণ করেছি। আমি আমার জীবনের অর্ধেকেরও বেশি সময় বিদেশে থেকেছি এবং 100-রও বেশি বার বিমানে চড়েছি। আর এই ভিডিওতে আমি তোমার সঙ্গে শেয়ার করব আমার সব টিপস, কৌশল, কীভাবে সেরা দামে সেরা বিমানের টিকিট পাওয়া যায় এবং Google Flights সব লুকানো ফিচার দেখাবো। চল শুরু করি। এই ভিডিওটা তোমার জন্য যদি তুমি মন থেকে একজন ভ্রমণপ্রেমী হও এবং তোমাকে বিমানের টিকিট খুঁজতে হয়, সেই সঙ্গে ধাপে ধাপে তোমার ভ্রমণগুলো আরও ভালোভাবে পরিকল্পনা করতে হয়। এই বিষয় নিয়ে আমার অনেক ভিডিও আছে আর আরও অনেক নতুন ভিডিও আসছে। তাহলে যদি তোমার আগ্রহ থাকে, আমি তোমাকে আমন্ত্রণ জানাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো যাতে কোনো ভিডিও মিস না করো এবং নোটিফিকেশন বেলটাও অন করে রাখো যাতে নতুন ভিডিও এলেই সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাও। তাহলে আমি এখন স্ক্রিনের অন্য পাশে চলে যাচ্ছি যাতে তোমাকে সরাসরি Google Flights interface দেখাতে পারি এবং হাতে কলমে সবকিছু দেখাতে পারি কি কি হতে যাচ্ছে। তোমার জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা তোমার কাজে লাগবে, আমি আরও একটা ভিডিও করেছি যেখানে পুরো প্রক্রিয়াটা দেখিয়েছি কীভাবে সস্তায় বিমানের টিকিট খুঁজে পাওয়া যায়। Google Flights এই প্রক্রিয়ার বড় একটা অংশ, তবে আরও কিছু ধাপ আছে যেগুলো জানা দরকার। তাই আমি তোমাকে অনুরোধ করব ওই ভিডিওটা দেখে নিতে, উপরে ডান পাশে থাকা লিঙ্কে ক্লিক করে। তাহলে এখন আমরা Google Flights home পেজে চলে এসেছি। তাহলে যেমনটা দেখছো, আমি এখন থাইল্যান্ডে আছি এবং আমি শুধু ভাষা আর মুদ্রা পরিবর্তন করব যাতে তোমাকে Google Flights সঠিক ভাষায় দেখাতে পারি। তুমি চাইলে ভ্রমণের সময় এটাও করতে পারো যাতে নিশ্চিত হওয়া যায় তুমি একই জিনিস তুলনা করছো। হপ, ভাষাটা ভালো আর নীতিবাক্যটাও ভালো। ঠিক আছে, তাহলে আমরা এখন Google Flights home পেজে আছি। তাহলে এখন সবকিছু ফরাসি ভাষায় এবং ইউরো মুদ্রায়। আর এখানে যেমন দেখছো বিভিন্ন তথ্য আছে। এটাই Google Flights search bar. তুমি এখানে যাত্রা শুরু, গন্তব্য, যাত্রার তারিখ, ফেরার তারিখ, সেটা একমুখী, রিটার্ন বা মাল্টি ডেস্টিনেশন, সবকিছু বেছে নিতে পারো। আর তারপর যাত্রী সংখ্যা আর ক্লাসও ঠিক করতে পারো। এই ক্ষেত্রে যেমনটা দেখছো, আমি তোমাকে বিভিন্ন উদাহরণ দেখাবো। এটা আমাকে প্রস্তাব দিচ্ছে আমার পাশের শহর কোসামুই থেকে যাত্রা শুরু করার, তাই আমি তোমাকে সরাসরি এটা দেখাবো এই ব্যাপারে। তাহলে আমরা উদাহরণস্বরূপ ধরো দুবাই যাওয়ার জন্য একটা ফ্লাইট নেব, যাত্রা শুরু 24শে ফেব্রুয়ারি, ঠিক আছে। আর তারপর আমরা একটু পরে ফিরে আসব। আর আমি ঠিক অপেক্ষা করছি এটা লোড হওয়ার জন্য, কারণ তুমি এখানে এই ক্যালেন্ডারে খোঁজার আগেই বিমানের টিকিটের একটা ধারণা পেতে পারো, যেটা আমরা পরে দেখব। তাহলে ধরো ফিরে আসার তারিখ হবে 10ই মার্চ। তাহলে শুরু করা যাক। আমরা খুঁজছি, আর দেখো এখানে অনেক অপশন চলে এসেছে এবং এই সব ফিল্টারগুলো তোমার জন্য খুবই খুবই উপকারী হবে, যাতে তুমি সরাসরি তোমার প্রয়োজন অনুযায়ী বিমানের টিকিট খুঁজে নিতে পারো।
তাহলে আমরা এখানে সাধারণ একটা রিটার্ন ফ্লাইট নেব, যেটা বেশিরভাগ মানুষই করে। আমি পরে তোমাকে দেখাবো কীভাবে শুধু যাওয়ার টিকিট নেওয়া যায় বা এমন ফ্লাইট নেওয়া যায় যেখানে তুমি গন্তব্য জানো না, যেমন আমি একজন ডিজিটাল নোমাড হিসেবে, এবং আরও দেখাবো মাল্টি ডেস্টিনেশন ফ্লাইট, যেটা কিছু ক্ষেত্রে খুবই কাজে লাগে। তাহলে এখানে আমাদের সামনে বিভিন্ন তথ্য চলে এসেছে। তাহলে আমি তোমাকে দেখাবো এই ফ্লাইটটা আমি কীভাবে বেছে নিতাম, তারপর তোমাকে আরও কিছু বিষয় দেখাবো। তাহলে এই পাতায় দেখার জন্য কিছু খুবই গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেমন আমি আগেও বলেছিলাম, সেগুলো হচ্ছে ফিল্টারগুলো। তুমি এখানে সব ফিল্টার নামে একটা বাটন দেখতে পাবে, যেটাতে ক্লিক করলে সব ফিল্টার দেখতে পারবে, আর চাইলে প্রতিটা ফিল্টারে আরও নির্দিষ্টভাবে যেতে পারো। তাহলে আমি তোমাকে বিভিন্ন ফিল্টার দেখাবো যেগুলো বেশ কাজে লাগে, বিশেষ করে প্রথম ফিল্টারটা, এটা হচ্ছে স্কেল ফিল্টার। এটা হচ্ছে তুমি বিমানে কতগুলো স্টপ করবে সেই সংখ্যা। উদাহরণস্বরূপ, যদি আমি কোসামুই থেকে দুবাই যেতে চাই, তাহলে দেখো কোনো ননস্টপ ফ্লাইট নেই। তাহলে আমি চাইলে সর্বোচ্চ একবার বা দুইবার স্টপওভার বেছে নিতে পারি। আর তাই অনেক সময় আমি চেষ্টা করি যেন কোনো স্টপওভার না থাকে, ইভেন যদি সেটা একটু বেশি দামি হয়, কারণ আমি অনেক দিন ধরে ভ্রমণ করছি এবং জানি স্টপওভার থাকলে ক্লান্তি বাড়ে আর ভ্রমণের সময়ও অনেক বেড়ে যায়। তাহলে এখানে কোনো বিকল্প নেই। এই ক্ষেত্রে আমাদের একটা স্টপওভার নিতে হবে। এরপর দেখো, তুমি চাইলে এয়ারলাইন্সও বেছে নিতে পারো। তাহলে এখানে আসলে একবারের বেশি স্টপওভার ছাড়া কোনো ফ্লাইট নেই এই ক্ষেত্রে। ঠিক এই দিক থেকে একটু খারাপ হলো, এটা একটু জটিল ফ্লাইট হতে যাচ্ছে। কিন্তু দেখো, এখানে যে ফ্লাইটগুলো আমাকে দেখাচ্ছে সেখানে দুইটা স্টপওভার আছে, যেগুলো 27 ঘণ্টা ধরে চলে, আর এগুলো খুব একটা আরামদায়ক ফ্লাইট না এই দিক থেকে। তাই আমি শুধু তোমাকে ফিল্টারগুলো দেখাচ্ছি। এটি চুরির আরেকটি উদাহরণ। এরপর এখানে তুমি চাইলে এয়ারলাইন্সও বেছে নিতে পারো, মানে তুমি চাইলে সব এয়ারলাইন্স নিতে পারো অথবা শুধু কোনো নির্দিষ্ট এয়ারলাইন্স বেছে নিতে পারো, কারণ ধরো তোমার কোনো লয়্যালটি প্রোগ্রাম আছে বা তুমি ওই এয়ারলাইন্সটা খুব পছন্দ করো, এইরকম কিছু। আর খুবই মজার ব্যাপার হলো, আমাদের মতো যারা রিওয়ার্ড মাইলেজ ব্যবহার করতে চায় তারা চাইলে পয়েন্টের অ্যালায়েন্সও বেছে নিতে পারে। তাহলে এগুলোই হলো তিনটা প্রধান এয়ারলাইন পয়েন্ট অ্যালায়েন্স, মানে রিওয়ার্ড পয়েন্টের alliance, Star Alliance, Sky Team, One World. তুমি চাইলে এগুলোও বেছে নিতে পারো। এই ক্ষেত্রে আমার কাছে কোনো বিশেষ তথ্য নেই, তবে এটা তোমার জন্য আকর্ষণীয় হতে পারে। ধরো যদি কোনো নির্দিষ্ট এয়ারলাইন্সে তোমার ভালো কোনো অফার থাকে, এইরকম কিছু। ব্যাগেজের ক্ষেত্রে একইভাবে হাতে নেওয়ার ব্যাগ বা অন্য কোনো ব্যাগ, এগুলো অপশন হিসেবে থাকতে পারে। দামের দিক থেকে সাধারণত আমি এখানে কিছু করি না, কারণ পরে আমরা ফলাফলগুলো এই অনুযায়ী সাজাবো। সময়ের ব্যাপারটা, এটা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে যদি ধরো তোমার কোনো নির্দিষ্ট সময়ে বের হতে হয় বা সকাল 10টার আগে বের হতে পারো না, কারণ ধরো তোমার গাড়ি ফেরত দিতে হবে বা এরকম কিছু। আর একইভাবে পৌঁছানোর সময়ও যদি গন্তব্যে তোমার কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকে, তাহলে তুমি ভাবতে পারো, ঠিক আছে, আমি অবশ্যই বিকেল 4টা থেকে রাত 12টার মধ্যে পৌঁছাতে চাই, যেমন ধরো। এই ক্ষেত্রে আমি এগুলো যোগ করব না, কারণ ফ্লাইটের দিক থেকে ইতিমধ্যে অনেক শর্ত আছে। এরপর কার্বন নিঃসরণ, কার্বন নিঃসরণ, ট্রানজিট।
তুমি চাইলে কোনো জায়গা দিয়ে যাওয়া বা না যাওয়াও বেছে নিতে পারো, যা অনেক সময় খুবই সুবিধাজনক হতে পারে। উদাহরণস্বরূপ, এই মুহূর্তে কোভিডের সময়ে আমি আমার ফ্লাইটের জন্য যে কোনো মূল্যে যুক্তরাষ্ট্র হয়ে যাওয়া এড়িয়ে চলি, কারণ কাস্টমস, ভিসা ইত্যাদি নিয়ে কোভিডের কারণে ব্যাপারটা খুবই জটিল। অনেক সময় তো এটা সম্ভবই না, তাই তুমি এটাও করতে পারো। তুমি এখান থেকে ট্রানজিটের সময়ও ঠিক করে নিতে পারো। উদাহরণস্বরূপ, তুমি চাইছো ট্রানজিটের সময় যেন সর্বোচ্চ 7 ঘন্টা হয়, ধরো এমন কিছু। এটা একটু অদ্ভুত ধরনের ফ্লাইট, স্বীকার করি, কিন্তু এই ব্যাপারটা নিয়ে বলছি। খুব গুরুত্বপূর্ণ, এটা প্রায় সময়ের ব্যাপারটাও ব্যবহার করে। মানে এখানে ফ্লাইটের মোট সময়। আমি চাই না দিনের পর দিন প্লেনে কাটাতে, কারণ আমাকে একসাথে কাজও করতে হয় ইত্যাদি। আমি প্রস্তুত বেশি টাকা দিতে যদি ফ্লাইটের সময় কম হয়। তাহলে উদাহরণস্বরূপ তুমি এখানে ফ্লাইটের সময় বেছে নিতে পারো, যেমন 17 ঘন্টার কম, যদিও এই ক্ষেত্রে তেমন কোনো ফ্লাইট নেই। এটা বড় একটা ভ্রমণ, কিন্তু তুমি সরাসরি এই অপশনগুলো নিয়ে খেলতে পারো। আর দেখবে এখানে তুমি যেসব ফিল্টার বেছে নেবে সেগুলো নীল রঙে দেখাবে, যেমন এখানে। তাহলে আমি আসলে যেসব ফিল্টার ব্যবহার করতে তোমাকে পরামর্শ দিচ্ছি আর যেগুলো আমি সবচেয়ে বেশি ব্যবহার করি সেগুলো হচ্ছে ননস্টপ ফ্লাইটের ফিল্টার। আমি যদি সম্ভব হয় চেষ্টা করি যেন কোনো স্টপওভার না থাকে। আমি সময় নিয়েও খেলি, যেমন যদি কোনো নির্দিষ্ট সময়ের আগে বের হতে হয় বা নির্দিষ্ট সময়ের আগে ফিরতে হয়, তাহলে সেটা বেশ কাজে দেয়। আমি সময়ের দৈর্ঘ্য নিয়েও খেয়াল রাখি। তাহলে এই তিনটা হচ্ছে আমার প্রধান ফিল্টার যেগুলো আমি ব্যবহার করি। এবং এখানে তুমি দেখতে পারো সব ফিল্টারগুলো যেগুলো দিয়ে বিভিন্ন বিষয় ঠিক করা যায়, এই ভিউ থেকে সব ফিল্টার বেছে নেওয়া যায়। তাহলে আমি আরেকটা ফ্লাইট বেছে নেব, কারণ এটা আমার তেমন পছন্দ হয়নি। এটা একটু জটিল, কিন্তু আমি উদাহরণ হিসেবে ধরলাম একটা ব্যাংকক প্যারিস ফ্লাইট। আমার মনে হয় এতে আমার একটু বেশি সুযোগ থাকবে। তাহলে আমি তোমাকে আরেকটা জিনিস দেখাতে চেয়েছিলাম ফলাফলে যাওয়ার আগে, সেটা হচ্ছে আরও কিছু অপশন, বিশেষ করে তারিখের ব্যাপারে। এখানে তুমি দেখেছ আমরা একটা রিটার্ন টিকিট বেছে নিয়েছি। একটা ভিউ আছে যেটা আমার খুব পছন্দ, কারণ এতে আমি সহজেই দামগুলো দেখতে পারি ইত্যাদি। আর যখন আমি নিজের মতো করে কোথাও যাচ্ছি তখন আমি সবসময় কখন যাব আর কখন ফিরব সেটা নিয়ে ফ্লেক্সিবল থাকি, কারণ আমি তো নোমাড। তবে অনেকের জন্য যারা ট্যুরিস্ট, তাদের ছুটির সময় নির্দিষ্ট থাকে, এই তারিখ থেকে ওই তারিখ পর্যন্ত, তাই নির্দিষ্ট হতে হয়। কিন্তু তুমি চাইলে টিকিটের দামের উপর ভিত্তি করেও তোমার ছুটির সময় বেছে নিতে পারো, কারণ এতে সত্যি অনেক লাভ হতে পারে। তাই এই ক্যালেন্ডার ভিউটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা তোমাকে আসলে দেখাতে সাহায্য করে কখন যাত্রা শুরু করবে আর কখন ফিরবে, তার উপর ভিত্তি করে বিভিন্ন অপশন কি কি আছে। এখানে উদাহরণস্বরূপ আমি যে ফ্লাইটটা নিয়েছি তার দাম 446 ইউরো। আমার কাছে মনে হচ্ছে দামের দিক থেকে এটা বেশ ভালো। এখানে আমাদের কাছে 443 ইউরো আছে। যা মজার সেটা হলো তুমি এখানে এদিক ওদিক সরাতে পারো। একই সাথে যাত্রা শুরুর তারিখটা একটু এগিয়ে পেঁচিয়ে দেখতে পারো কি আসে সেটা দেখতে। এখানে একটু পরে খুব আকর্ষণীয় কোনো ফ্লাইট নেই, বরং এটা একটু বেশি দামি।
এইটার তুলনা। তবে যদি আমি ফেরার তারিখটা একটু সরাই, তাহলে কি কোনো ভালো কিছু পাই? এখানে আমাদের কাছে 463 ইউরো আছে। গুগল সরাসরি তোমার তারিখে সবচেয়ে সস্তা দামের টিকিট দেখায়, কিন্তু তুমি চাইলে একটু এদিক ওদিক করতে পারো। অনেক সময় শুধু এটা করলেই আমরা সত্যিই আরও আকর্ষণীয় ফ্লাইট পেতে পারি। তাহলে যেহেতু আমি ফ্লাইট বদলাতে গিয়েছি, আমি এখানে কিছু ফিল্টার দেখাবো যেগুলো আমি ব্যবহার করতাম। সেখানে আমি নিজেকে অবিরামভাবে রাখতাম। তাহলে এই তারিখগুলোতে কোনো ননস্টপ ফ্লাইট নেই। তবে এটা হয়তো বলছে এই তারিখে নেই, কিন্তু ক্যালেন্ডার দেখলে তুমি দেখতে পাবে আছে, যেমন ধরো আগের দিন ফেরার ফ্লাইট আছে। এভাবে আমি সরাসরি এই ভিউতে আমার পছন্দের ফ্লাইট খুঁজে পেতে পারতাম। ঠিক আছে। এরপর সময়ের দিক থেকে ননস্টপ হলে আরও ছোট করা কঠিন, কিন্তু আমি ঠিকভাবে যদি আমি এক্সচেঞ্জ সহ ফ্লাইট নিতাম তাহলে এই সময়ের উপর খেলতে পারতাম। এখানে দেখো বিভিন্ন ফ্লাইট আছে। অনেক ফ্লাইট নেই কারণ আমি এই শর্তগুলো বেছে নিয়েছি। কিন্তু যদি আমি শর্তগুলো সরিয়ে দেই যাতে তোমাকে আরও কিছু ফিল্টার দেখাতে পারি, তাহলে তুমি আরও তথ্য পাবে। এখানে আরেকটা মজার ভিউ আছে, সেটা হলো দামের গ্রাফিক্যাল ভিউ। তাহলে এখানে তোমাকে দেখাচ্ছে, যেহেতু এটা নির্দিষ্ট সময়ের জন্য রিটার্ন ট্রিপ, সেরা দামের ফ্লাইটগুলো। তুমি দেখছো আমরা এখনও কম দামের গড়ের মধ্যে আছি। কিছু তারিখে আমাদের 430 ইউরো আছে, কিন্তু এই ভিউটাও দেখা গুরুত্বপূর্ণ যাতে একটু ভালো দামের ফ্লাইটগুলো দেখা যায়। এখন আমি যা দেখাতে যাচ্ছি সেটা পরবর্তী অংশের সঙ্গে সম্পর্কিত। প্রথমেই খুবই গুরুত্বপূর্ণ, যদি তোমার নির্দিষ্ট ও স্পষ্ট অ্যালার্ট থাকে তাহলে তুমি দামের অ্যালার্ট সেট করতে পারো যদি এখনই বুক করতে প্রস্তুত না থাকো। এখানে যেমন দেখছো দামের পরিবর্তন হলে ইমেইল পাঠানো হবে ইত্যাদি। এই তো। এখন আমরা চলে এসেছি সেই অংশে যেখানে আমরা ফ্লাইটের জন্য যে সার্চ করেছি তার ফলাফল দেখাচ্ছে, এবং এখানে দেখছো এটা বেশ আকর্ষণীয়। গুগল তাদের মতে সেরা ফ্লাইট অনুযায়ী ফ্লাইটগুলো সাজিয়ে দেয়। সাধারণত এগুলো সত্যিই ভালো ফ্লাইট হয় কারণ এখানে দামের, সময়ের ইত্যাদির সমন্বয় থাকে। কিন্তু আমার পক্ষ থেকে আমি ফ্লাইটগুলো ঘাঁটতে পছন্দ করি, যেমন ছাড়ার সময় বা পৌঁছানোর সময় অনুযায়ী। যদি অনেক অপশন থাকে প্রায় একই দামে, তবে না হলে সাধারণত দামের ভিত্তিতেই দেখি। কারণ যদি আমি দামের ভিত্তিতে এবং সময়ের দিক থেকেও সাজাই তাহলে দেখি ফ্লাইটগুলো। কিছু ফ্লাইট আছে যেগুলো 13 ঘন্টা লাগে, কিছু ফ্লাইট আছে 15 ঘন্টা লাগে ইত্যাদি। আমি চাই এমন একটা ফ্লাইট নিতে যেটা 16 ঘন্টার কম সময়ে পৌঁছে। ধরো আমি এখানে এটা সিলেক্ট করব এবং এখনই আমি এমন ফ্লাইটগুলো দেখতে পাবো যেগুলো 16 ঘন্টার কম সময়ে পৌঁছে, সাধারণত যেগুলো ননস্টপ বা খুব ছোট একটা ট্রানজিট আছে। এরপর আমি দামের ভিত্তিতে সিলেক্ট করেছি। দেখো এখানে এই ক্ষেত্রে একবার ট্রানজিট আর ননস্টপ ফ্লাইটের দামের পার্থক্য হচ্ছে, একটা ট্রানজিট সহ ফ্লাইটের দাম 501 ইউরো, যেখানে ভিয়েনায় 1 ঘন্টা 45 মিনিটের ট্রানজিট, যেটা খুব একটা খারাপ না, অথবা ননস্টপ ফ্লাইটের জন্য 579 ইউরো। বাস্তবে আমি নিজেকে যে প্রশ্নটা করছি সেটা হলো, 79 ইউরো বেশি দিয়ে আমি কি ট্রানজিট বাদ দিয়ে 2 ঘন্টা সময় বাঁচাতে রাজি?
এই ক্ষেত্রে আমি বলবো হয়তো হ্যাঁ, হয়তো না। এটা ভ্রমণের পরিস্থিতির ওপর নির্ভর করে, তবে ফলাফলটা এভাবেই দাঁড়ায়। তাই তুমি চাইলে এই প্যারামিটারগুলো নিয়ে একটু খেলতে পারো এবং নিজের মানদণ্ড আর ফিল্টার অনুযায়ী দেখতে পারো। যেটা মজার সেটা হলো, ফিল্টারগুলো ক্যালেন্ডার ভিউতে তোমাকে যা দেখানো হয় তার উপর প্রভাব ফেলে, যেমনটা আমরা দেখেছি। তাই তুমি সত্যিই, আমি সাধারণত যা করি সেটা হলো, আমি আমার সব পছন্দের ফিল্টার দিয়ে দিই, যেমন কোনো ট্রানজিট নয়, বাইরের সময় 15 ঘন্টার কম, তারপর একটু দেখি কি আসে। এরপর আমি এখানে এসে দেখি কি হচ্ছে, আর যদি দরকার হয় তাহলে আমি আমার ফিল্টারগুলো একটু বিস্তৃত করি। আমি আবার ক্যামেরা মোডে চলে যাচ্ছি পরের অংশ নিয়ে কথা বলার জন্য। বাস্তবে আমি তোমাকে Google Flights দেখিয়েছি সাধারণ ফ্লাইট খোঁজার জন্য। এখন আমি চাই তোমাকে Google Flights দেখাতে একটু ভিন্ন ধরনের ফ্লাইট খোঁজার জন্য, যেমন মাল্টি ডেস্টিনেশন, ওয়ান ওয়ে বা এক্সপ্লোরার মোড, যাতে আরও কিছু ভিন্ন পরিস্থিতি দেখানো যায়। আমরা একটি রাউন্ড ট্রিপ ফ্লাইটের একটি ক্লাসিক উদাহরণ দেখেছি। আমি তোমাকে ওয়ান ওয়ে ফ্লাইট আর মাল্টি ডেস্টিনেশন ফ্লাইটও দেখাবো। তুমি এখানে সার্চ পেজে দেখতে পাবে এই অপশনগুলো আছে। আমি আবার ইংরেজিতে চলে গিয়েছিলাম, এখন আবার বাংলা বা মূল ভাষাতে ফিরে আসছি, এটা কোনো সমস্যা না। আমি শুধু এখানে তোমাকে দেখাতে চাই ওয়ান ওয়ে ফ্লাইটের ব্যাপারে। এখানে উদাহরণস্বরূপ আমি কো সামুই থেকে ব্যাংকক পর্যন্ত একটি ফ্লাইট খুঁজছি। এখানে তুমি দেখবে যে এটা সার্চ অনেক সহজ করে দেয়, কারণ এখানে শুধু একটা তারিখ নিয়ে খেলতে হয়। বাস্তবে তুমি এখানে সব অপশন দেখতে পারো। তুমি তোমার বিভিন্ন ক্রাইটেরিয়া দিয়ে খেলতে পারো। উদাহরণস্বরূপ ননস্টপ ফ্লাইট বেছে নিতে পারো এবং দেখতে পারো। আর ধরো, আমি জানি না সময় খুব একটা বদলাবে না যদি এটা ওয়ান ওয়ে হয়, কিন্তু তুমি তারিখ অনুযায়ী দাম কেমন সেটা একটু দেখতে পারো। এখানে সবকিছু প্রায় একই, দাম সব জায়গায় প্রায় একই, শুধু কিছু তারিখে একটু বেশি, বিশেষ করে উইকেন্ডে মনে হচ্ছে। তবে এই বিষয়টা নিয়ে এটাই অবস্থা। আর তুমি চাইলে সাজিয়েও নিতে পারো। ফ্লাইটের জন্য এটা বেশ ইন্টারেস্টিং, যেমন ধরো ডিপার্চারের সময় অনুযায়ী সাজাও, কারণ এখানে অনেক ফ্লাইট আছে। প্রায় প্রতি ঘন্টায় একটা ফ্লাইট আছে। তুমি তোমার সুবিধামতো সময় বেছে নিতে পারবে। দ্বিতীয় যে জিনিসটা তোমাকে দেখাতে চেয়েছিলাম সেটা হলো মাল্টিডেস্টিনেশন ফ্লাইট। যখন ধরো তুমি একটা পয়েন্ট থেকে পয়েন্ট বতে যেতে চাও এবং পয়েন্ট কি থেকে আবার পয়েন্ট এতে ফিরতে চাও, অথবা কেন নয় পুরো একটা ওয়ার্ল্ড ট্যুর প্ল্যান করতে চাও, যেমন ধরো Paris Dubai, Dubai Bangkok, Bangkok Osaka, Osaka Singapore ইত্যাদি। এটা সত্যিই আকর্ষণীয়। একটা বাস্তব উদাহরণ দিচ্ছি, আমার বাবা মা কয়েক সপ্তাহের মধ্যে আমাকে দেখতে থাইল্যান্ডে আসছেন। তারা লিয়া ফুকেট ফ্লাইট নিয়েছেন কোভিডের সময় ইমিগ্রেশনের কারণে। তাই লিয়া ফুকেট। আর ফেরার সময় আমরা ব্যাংক লিয়া করছি, কারণ আমরা চাই না আবারও পুরো যাত্রা করে আগের জায়গায় ফিরে যেতে। এটা আমাদের যাত্রাপথের জন্য সুবিধাজনক ছিল। উদাহরণস্বরূপ আমি এভাবেই করি। তাই লিয়া ফুকেট, ব্যাংকক লিয়া। এবং তারিখের ব্যাপারে আমি তাদের তারিখ দিচ্ছি যাতে তাদের ফ্লাইট খুঁজে পেতে পারি। আমার মনে হয় 2-1 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত।
ঠিক আছে, তাহলে এখানে কোনো ননস্টপ থাকবে না, এটা স্বাভাবিক। এটা ফ্লাইটগুলো লোড করবে এবং আমরা এই অনুযায়ী বিভিন্ন ফ্লাইট দেখতে পারব। এবং যেটা মজার সেটা হলো তুলনা করার সুযোগ পাওয়া, যেমন এটা কি বেশি লাভজনক নাকি বেশি দামি নাকি কম দামি, ধরুন রিটার্ন টিকিট নেয়ার চেয়ে। আর এই ক্ষেত্রে যদি আমরা শুধু লিয়ান ফুকেট আর ফুকেট লিয়ান করতাম, তাহলে আমাদের ভ্রমণের শেষে ব্যাংককে আবার ফুকেটে যেতে প্লেনের টিকিট নিতে হতো। তাহলে আমরা অবশেষে ফলাফলের পাতায় চলে এসেছি এবং এখানে দেখো অনেক ধরনের ফ্লাইট আছে। কিছু ফ্লাইটে একাধিক স্টপ আছে, কিছু ফ্লাইটে একটাই স্টপ, এভাবে বিভিন্ন ধরনের ফ্লাইট আছে। এবং এখানে আমরা আমাদের তারিখগুলো দিয়ে এবং এমনকি বিভিন্ন তারিখের তুলনায়ও দেখতে পারবো, দামের দিক থেকে বা আগ্রহের দিক থেকে কি আসে। এবং এখানে আমরা দেখব, ধরো যদি আমরা স্টপের সংখ্যা কমাতে চাই, তাহলে সরাসরি কোনো ফ্লাইট নেই, কিন্তু আমরা এক স্টপে ফ্লাইট বেছে নিতে পারি। এবং এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে কম বেশি সস্তা ফ্লাইটটা 438 ইউরো, যেটাতে দুইটা স্টপ আছে। এখানে এক স্টপের ফ্লাইট আছে 862 ইউরোতে, কিন্তু এটা অনেক কম সময় লাগে আগেরটার তুলনা। তাই তুমি চাইলে বিভিন্ন ফ্লাইটের সময় এবং গন্তব্য নিয়ে একটু খেলতে পারো, যাতে তুমি যেটা করতে চাও সেটা খুঁজে পেতে পারো। এখন আমি তোমাকে আরেক ধরনের ফ্লাইট খোঁজার পদ্ধতি দেখাতে চেয়েছিলাম, যেটা বিশেষভাবে আমার মতো নোমাডদের জন্য উপযোগী, যারা জানে তারা এখন কোথায় আছে কিন্তু আগামী মাসে কোথায় থাকবে সেটা জানে না। তাই প্রায়ই আমি গন্তব্য, টিকিটের দাম ইত্যাদির উপর ভিত্তি করে এটা রেখে দিই। এবং এটা হচ্ছে এখানে যে মোডটা আছে যেটার নাম এক্সপ্লোর। ঠিক আছে, এখন আমরা এক্সপ্লোর ভিউতে আছি, যাতে বাস্তবিকভাবে দেখা যায় আমরা কোথায় যেতে পারি। এখানে আমি নিজেকে ব্যাংককে রেখেছি। ধরা যাক আমি ভাবছি যে আমি জানি আমি 15ই মার্চের আশেপাশে ব্যাংকক থেকে যেতে চাই। তাই আমি এখানে সরাসরি এই তারিখটা বেছে নিচ্ছি। এবং এটা আসলে আমাকে দেখাবে ব্যাংকক থেকে কোথায় কোথায় ফ্লাইট আছে, মানে কোনো ফ্লাইটগুলো ভাড়ার দিক থেকে, সময়ের দিক থেকে ইত্যাদি দিক থেকে আকর্ষণীয় হতে পারে। তুমি দেখছো আমি এখানে বিভিন্ন ফিল্টার পাচ্ছি এবং আমি গন্তব্যটা খালি রেখেছি। তাই আমি চাইলে এখানে অনেক কিছুই যোগ করতে পারি এটার সাথে সম্পর্কিত। আমি বলতে পারি, ধরো আমি প্রস্তুত আছি, ধরো আমার প্লেন টিকিটের জন্য একটা সর্বোচ্চ পরিমাণ ঠিক করতে, আমি প্রস্তুত আছি 200 ইউরো পর্যন্ত খরচ করতে ব্যাংকক থেকে যে কোনো জায়গায় যাওয়ার জন্য। আর এখানে এটা আমাকে মানচিত্র দেখায় এবং আমি সরাসরি দেখতে পারি কোথায় কোথায় আমি যেতে পারি। তাহলে তুমি একটু দেখো, আমার কাছে আছে চেন্নাই, সিঙ্গাপুর, হংকং, এভাবে বিভিন্ন অপশন। তুমি চাইলে জুম করে বিভিন্ন এয়ারপোর্ট এক্সপ্লোর করতে পারো, যেগুলো ওই তারিখে তোমার জন্য উপযুক্ত হবে। তুমি চাইলে অবশ্যই তারিখ নিয়েও খেলতে পারো, দেখতে পারো কোনো তারিখে কি কি অপশন পাওয়া যাচ্ছে, কারণ কিছু কিছু তারিখ সবসময় পাওয়া যায় না। তাই এখানে ফ্লেক্সিবল ডেট মোডও আছে, যেটা বেশ আকর্ষণীয়। তুমি বলতে পারো, ঠিক আছে, আমি মার্চ মাসে ব্যাংকক থেকে যেতে চাই। আমি জানি না মার্চের ঠিক কখন, আমি ডিপারচারের তারিখে ফ্লেক্সিবল। আমি চাই একটা সস্তা ফ্লাইট খুঁজে পেতে কোনো আকর্ষণীয় গন্তব্যের জন্য। তাহলে এখানে তুমি এই মোডটা ব্যবহার করে খুঁজে নিতে পারো তুমি কি করতে চাও।
তুমি এটাও বলতে পারো যে তুমি বিশ্বের কোনো নির্দিষ্ট অঞ্চল বা কোনো দেশে যেতে চাও। উদাহরণস্বরূপ আমি ব্যাংকক দিতে পারি বা সরাসরি ইউরোপও দিতে পারি এবং দেখতে পারি। তাহলে আমি চাই আমি মার্চে ব্যাংকক থেকে ইউরোপের কোথাও যেতে চাই। তাহলে কোনো কোনো দামে কোনো কোনো ফ্লাইট আমার জন্য আকর্ষণীয় হতে পারে এই কাজটা করার জন্য। তাহলে দেখো এখানে বেশ কিছু ফ্লাইট আছে, মানে এখানে অনেক ফ্লাইট আছে। আমি আবারও ভাবতে পারি, ঠিক আছে, আমি চাই দামের সীমা 300 ইউরোর কম হোক উদাহরণস্বরূপ, এবং তখন দেখতে পারি ব্যাংকক থেকে ইউরোপের কোথাও যাওয়ার জন্য কি কি অপশন আসে। তাহলে দেখো এখানে Rome, London, Stockholm, Moscow, Paphos, Vienna এসব গন্তব্য আছে। আর যদি তুমি জুম করো তাহলে আরও কিছু এয়ারপোর্ট দেখতে পাবে এর সাথে সম্পর্কিত। তাই এই মোডটা খুব কাজে লাগে নোম্যাডদের জন্য, ফ্লাইট দেখার জন্য। আমাদের তো কখন যাব আর কোথায় যাব এসব ব্যাপারে অনেক ফ্লেক্সিবিলিটি থাকে, আমরাই সিদ্ধান্ত নিই। তাই আমাদের ইচ্ছার উপর নির্ভর করে আবার টিকিটের দাম এসবও বিবেচনায় আসে। তাই আমি তোমাকে সত্যি এই এক্সপ্লোর মোডটা দেখাবো, কারণ এটা খুব বেশি পরিচিত না। এটা একটা ফিচার, একটু যেন লুকানো বলবো না, কারণ এটা আছে কিন্তু খুব কম মানুষই জানে। আর একজন নোম্যাড হিসেবে এটা আমাকে অনেক সাহায্য করে। আমি নিজে ধরো এই গ্রীষ্মে আমি এটা ব্যবহার করেছি যখন আমি ছিলাম আরকাশতে বোর্দোর পাশে, আর আমার হাতে ছিল এক মাসের মতো ফ্রি সময়, যে কোনো জায়গায় যেতে পারতাম যেখানে ইচ্ছা। তাই আমি দেখেছিলাম কোন ফ্লাইটগুলো সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে সস্তা, খুব বেশি দূরে নয়, ইউরোপে এমন কোনো জায়গায় যেখানে আমি যেতে চাই। এভাবেই আমি পৌঁছে গিয়েছিলাম টেনেরিফে। আমার মনে হয় আমার টিকিটের দাম পড়েছিল প্রায় 50 ইউরো। আর এইভাবেই এটা বেশ সুবিধাজনক। তাহলে গুগল ফ্লাইটসে বিমানের টিকিট খোঁজার ব্যাপারে এটাই ছিল আমার ছোট্ট টিউটোরিয়াল, আমার গাইড। আমি তোমাকে যা পরামর্শ দেব সেটা হচ্ছে, এখন আমরা আসলে বেশি খোঁজাখুঁজি, বিশ্লেষণ ইত্যাদির পর্যায়ে আছি। আমি তোমাকে আগে থেকেই পরামর্শ দিচ্ছি আমার ভিডিওটা দেখে নিতে, যেখানে আমি দেখিয়েছি সবচেয়ে সস্তা এবং আকর্ষণীয় বিমানের টিকিট খুঁজে পাওয়ার সব ধাপ। আর এই খোঁজার ভিত্তিতে চাইলে তুমি অন্য কোনো ফাইলে ফলাফলগুলো লিখে রাখতে পারো, কারণ এতে তুমি ট্রানজিট সহ বা ছাড়া, সময়, দাম ইত্যাদি মিলিয়ে ফ্লাইটগুলো তুলনা করতে পারবে। Google Flights থেকে বেরিয়ে এসে তুমি চাইলে গুগল শিটস, নোশন বা স্রেফ নোট নিতে পারো, শুধু বিভিন্ন টিকিট, দাম, যেগুলো তোমার কাছে আকর্ষণীয় মনে হয়েছে সেগুলো তুলনা করার জন্য। আর সবসময় সবসময় সবসময়, এটা আমি অন্য ভিডিওতেও বলবো, তোমার বিমানের টিকিট সরাসরি এয়ারলাইনের অফিসিয়াল ওয়েবসাইট থেকেই বুক করো। তুমি যদি এই ভিডিওটা দেখো তাহলে নিশ্চিতভাবেই তুমি মনের দিক থেকে একজন ভ্রমণপ্রেমী। আর যদি আমার মতো তোমারও আগ্রহ থাকে ভ্রমণ করতে করতেই কাজ করার, মানে সারা বছর ঘুরে বেড়াতে চাও ডিজিটাল নোম্যাড হয়ে, তাহলে সুখবর, আমি একটা 70-এরও বেশি পৃষ্ঠার গাইড তৈরি করেছি, যেখানে ধাপে ধাপে সবকিছু ব্যাখ্যা করা আছে। ডিজিটাল নোম্যাড কীভাবে হওয়া যায়, নোম্যাডিক জীবন কীভাবে আরও ভালোভাবে উপভোগ করা যায়, অনলাইনে আয় করার উপায় থেকে শুরু করে কোথায় ভ্রমণ করবে, গন্তব্য কীভাবে বেছে নেবে, সবকিছুই এতে আছে। তুমি এই গাইডটা সরাসরি ডাউনলোড করতে পারবে এই ভিডিওর নিচে দেওয়া প্রথম লিঙ্ক থেকেই। আর আমার সব ইউটিউব ভিডিও আছে যেগুলো এই বিষয়গুলোর সঙ্গে সম্পর্কিত। এই গাইডটা নিয়ে আমরা দারুণ ভালো ফিডব্যাক পেয়েছি। আমি তোমাকে সত্যি উৎসাহিত করছি এটা খুঁজে নিতে। আর যদি এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে জানিয়ে দিও এবং ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, যাতে ভবিষ্যতে এ ধরনের কোনো ভিডিও মিস না করো।